আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে ঐশী ও সম্রাট রোমান্টিক কষ্টদায়ক গল্পের তিন নম্বর পর্ব নিয়ে এসে পড়লাম। লেখক Tarikul Islam. তো চলুন কথা না বলে গল্পটি শুরু করা যাক। শিরোনাম অচেনা অতীত। দৃশ্য এক, অচেনা ব্যক্তির আগমন। ছোট্ট দোকানের ভিতরে হঠাৎ প্রবেশ করলো এক অচেনা ব্যক্তি। তার চোখে রহস্য, মুখে লুকানো অভিমান। অচেনা লোক মৃদু হেসে, সম্রাট, তুমি কোথায় ছিলে এতদিন? সম্রাট চোখ বড় বড়, ভয় ও বিস্ময়, তুমি কে? কি চাও তুমি? ঐশী মনে মনে, হৃদয়ে থমকে গিয়ে, এই মুহূর্তে যেন সব কিছু ভেঙে যাবে। এই মানুষটি সম্রাটকে জানে, তবে আমি জানি না। লোকটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। সম্রাট মনে মনে সতর্ক হয়ে, ওই চেহারা কোথায় যেন চিনি, তবে ঠিক মনে পড়ছে না। ঐশী চোখে জল, কম্পিত কণ্ঠে, সম্রাট, তুমি কি চিনো এই মানুষটিকে? দৃশ্য দুই, রহস্যের উন্মেষণ শুরু। লোকটি ধীরে ধীরে গম্ভীর কণ্ঠে, সম্রাট, তোমার অতীত এখনো ছাড়া হয়নি। আমি সেই লোক যার সঙ্গে তুমি আগে জড়িত ছিলে। সম্রাট মনে মনে, হৃদয় কেঁপে, আমার অতীত এখানে ঐশীর সামনে? আমি কি সব হারাতে যাচ্ছি? ঐশী মনে মনে, চোখে কাদার রেখা, আমি কি ভুলে গেছিলাম? না, এই অনুভূতি কিছুতে মেনে নিতে পারছি না। সম্রাট কণ্ঠ কম্পিত, চোখে অস্থিরতা, আমার অতীত এই মেয়েটার সামনে আমি কি বলবো? দৃশ্য তিন, সম্রাটের দ্বিধা। ঐশী মনে মনে নিজেকে বলছে, আমার হৃদয় চেঁচাচ্ছে, কিন্তু আমি কি সত্যি সম্রাটকে পুরোপুরি চিনি? না জানি না। সম্রাট মনে মনে, ঐশী, তুমি কি এইসব শুনে আমাকে বাঁচাতে পারবে? আমি কি এই মুহূর্তে তাকে সব বলবো? অচেনা লোক চোখ তীব্রতা, কণ্ঠে তীক্ষ্ণতা, সম্রাট, তোমার সঙ্গে যা হয়েছে তা আমার কাছে এখনো আছে। আমি চাই এই মুহূর্ত সব পরিষ্কার হোক। সম্রাট অজানা আতঙ্ক, কণ্ঠ কম্পিত, আমি চাই না ঐশী ভয় পাক, কিন্তু সত্য এখন না বললে আর কখনো বলার সময় পাবো না। দৃশ্য চার, ঐশীর অনিশ্চয়তা। ঐশী চোখে জল, মৃদু কণ্ঠে, সম্রাট, তুমি কি আমাকে সব বলবে? আমি প্রস্তুত হয়তো। সম্রাট চোখে তীব্রতা, আবেগ, এটা কঠিন, তবে ওকে সব জানাতে হবে। সম্রাট ধীরে ধীরে ঐশীর হাত ধরে বলল, ঐশী, আমার একটা অতীত, আমার কিছু ভুল, আমি তোমাকে সব বলতে চাই। ঐশী মনে মনে, হৃদয় কেঁপে, আমি কি সব শুনে হারাবো নাকি আরো কাছে আসবো? আমি প্রস্তুত, তবে ভয়ও আছে। দৃশ্য পাঁচ, অতীতের গল্প। সম্রাট কণ্ঠে কম্পন, চোখে দুঃখ, কিছু বছর আগে আমি এমন কিছু করছি যা আমি ভুলতে চেয়েছি, কিন্তু আজ তোমার সামনে সব খুলে বলছি। ঐশীর চোখে অশ্রু, হৃদয় কাঁপছে, আমি কি শুনবো? তবে সেই সত্যি আমার জন্য কি বলবে? সম্রাট মনে মনে, আমি চাই ঐশী জানো, কিন্তু তাকে আঘাত করতে চাই না। অচেনা লোক মৃদু হেসে, সম্রাট, সব সময়ই সত্যি প্রকাশ হবে, তুমি আর পালাতে পারবে না।
দৃশ্য ছয়, অনুভূতির দ্বন্দ্ব। ঐশী মনে মনে, আমি কি সম্রাটকে মাফ করতে পারবো না? তবে আর চোখের সত্যতা আমাকে ধরে রেখেছে। সম্রাট ভিতরে ভয়, তবে দৃঢ়তা। আমি চাই ঐশীর পাশে থাকুক, আমি চাই সেই জানুক আমি শুধুই তার জন্যই এখানে। ঐশী কণ্ঠে কম্পন, চোখে জল। সম্রাট, আমি তোমার সঙ্গে থাকতে চাই, কিন্তু তোমার অতীত আমি কি সব মেনে নেব? সম্রাট মনে মনে, আমি চাই সে আমার হাত ধরে সব বুঝুক, তবে সব ঠিক হবে কি? দৃশ্য সাত, অচেনা ব্যক্তির চাপ। অচেনা লোক, চোখে তীক্ষ্ণতা, কণ্ঠে চাপ। সম্রাট, সময় কম, তুমি কি চাও ঐশী সব জানুক, সবকিছু শুনুক, নাকি আমি সব প্রকাশ করি? সম্রাট হঠাৎ চোখে রাগ ও ভয় মিশ্রিত, না, আমি নিজেই বলবো। আমি চাই ঐশী আমার হাত ধরুক। ঐশীর চোখ বিস্ময়, হৃদয় দ্রুত বেজে। সে রুখুল আমাকে আঘাতের হাত থেকে, আমি কি সত্যি পাশে আছি? সম্রাট হাত জোরে ধরল ঐশীর হাত। ঐশী, আমার পাশে থেকো, আমার সত্যি শোনো। দৃশ্য আট, আবেগের ঝড়। ঐশীর চোখে জল, কণ্ঠে কম্পন। আমি এখন জানি সে সত্যি আমাকে ভালোবাসে, কিন্তু কি ঠিক হবে? সম্রাট মনে মনে, চোখে আবেগ, আমি তাকে হারাতে পারবো না, ও আমার সব। দুজন এ শুধু একে অপরের দিকে তাকিয়ে রইল। বৃষ্টির এখনো ঝরে। অচেনা লোক, চোখে কষ্ট, কণ্ঠে হুঁশিয়ার। তোমরা দুজন একত্রে থাকলে কিছু দিনও শান্তি থাকবে, সব সত্য সামনে আসবে। দৃশ্য নয়, ক্লিফ হ্যাঙ্গার। হঠাৎ দোকান জানালা ভেঙে ধাক্কা দিয়ে ঢুকলো একটি অচেনা ধোঁয়াশা। ঐশী চোখ বড় বড়, কণ্ঠে আতঙ্ক। সম্রাট, এটা কি? সম্রাট হৃদয় কাঁপছে, চোখে অস্থিরতা। আমি জানি না, তবে কিছুই ঠিক নেই। ঐশী ও সম্রাট কি ধোঁয়াশার ভিতরে থেকে বাঁচবে, অথবা তাদের সম্পর্কে নতুন বিপদে পড়বে?